ইউটিউবের লাইভে আপনারা কিতা দেখতা? মাছ দেখতা, না ধান দেখতা, না পানি দেখতা?
তারা একটু ছোট মাছ দেখাও, তারা ছোট
কিতা দেখতা? ছোট মাছ দেখবা, না বড় মাছ দেখবা, না আমার ও ফাতুয়ারে দেখবা?
বাউশের পোনাগুলা আছে না, রেনু কেউ কিনলে নিবা।
বাউশের পোনা দেখবা? কিতা দেখবা কও? মাছ দেখতে তো অইলে সামাজ একটা, এই দেখো, অনেক বড় একটা ইয়ো ফিশারি।
প্রায় 2 বিঘার উপরে।
প্রায় 2 বিঘা না, থুড়া বেশি গো।
আর থুড়া বেশি। আইজ পূজা উজা নিবে কিতার?
না, না, কালী পূজা ইয়ো আর কি।
কালী পূজা না 20 না 21 কত তারিখ?
21 তারিখ।
আইজ দোল বাজায়।
পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? ওই দেখো, আরেকখান জিনিস দেখতা নি, ইখান দেখলে কিন্তু সকলর মাথা খারাপ অইযিবো। ওই দেখো, ইখান কিন্তু এমনে ফেরা লাগে কারবার। ফেরতে ফেরতে সলপা, সলপা নি এখন?
সেলফা।
সেলফা। আমরা ভাষায় আমরা কই আরি, সিলেটি ভাষায় কিতা বে? ফান্দান। ফান্দান। আর সুপারিরে কই আমরা গুয়া। আর কিতা বে? ফানরে তো ফানও কই। লোকাল ফান আর চালানি ফান।
খাসিয়া ফান, বাংলা ফান।
খাসিয়া ফান, বাংলা ফান।
হিন্দিও ফান।
হিন্দিতেও পান। আর
ও, আব্বাস ভাইর ভাই না কিতা?
জানি না।
ও মুখা দেখি বোঝা যায়।
আর আরবি ভাষায় কিতা কয় জানি না। আর কিতা বে?
আর ভাষা চিনি না তো।
কেরল ভাষায় কিতা কয় ফানরে? ও তাম্বাকু কিতা বে? তাম্বাকু কোন ভাষা বে? হিন্দি ভাষা না নি? হিন্দি ভাষায় তাম্বাকুরে কয়। আর আমরার ভাষায় কয়, আমরা তো যেমন সিলেটি ভাষায় কেউ কইব লাটি মাছ, আর কেউ কইব চেং মাছ। আর আমরা কিতা আরো কিতা ভাষায় কই আর তো কইছিলাম না নি বলে মাছ কিছু দেখাইতাম, এখন মাছ দেখাইতে ওই দেখো অনেক বড় ফিশারি।
ফান্দান তো যখন লাটি মাছ।
হ্যাঁ, না, মাছ ফান্দান তো নে তো, ফান্দানোর প্রশ্ন নাই, প্রশ্নটা অইলো গিয়া যেন আমরার সিলেটি ভাষায় কিতা কিতা কই আর একটা। তো ও দেখতা একটা মেশিন, ও মেশিন, আর ও মেশিনর পাইপ, আর ও তারা মাছ
এই মেশিনটারে সিলেটি ভাষায় কিতা নাম কয়?
ও তো পাম্প।
আমরার ভাষায়?
আর আমরার ভাষায় তো কয় এটারে পাম্প হাউস।
এখন রোদির লাগি বুঝছো নি, জাগা পর্যন্ত গিয়া মাছটা দেখাইতে পারি না।
মাছ দেখতাই নি?
ও একটা মাছ তুলিয়া দিছে দেখি আর ছোট একটা।
বাউশের ফোনা।
না, না, বাউশের ফোনা না, এটা হইলে পুঁটি মাছ। দেখতায় পারতায়। আর ও তারা মাছ তো, আচ্ছা, গালাত না গিয়া কিছু দেখাই। দেখলে পারবায়। কমেন্ট করিও, শেয়ার করিও, লাইক করিও, বুঝছো নি? ও তারা মাছ ধররা সবে। দেখতায় পারতায় কতজন মানুষ লাগছইন, প্রায় পাঁচজন মানুষ। আর উপরে তো আছইন তারা, ইনো গরুর লাগি ঘাস উস কাটরা। আর এইলে জমিন, মানে ফিশারি আর কি, খুব বড় ফিশারি। তো আপনারা দেখতা পাররা আমরার ফিশারিটা কিন্তু খুব বড় ফিশারি। মাছ কিলা কতটুক পাইবা লাস্টে আর দেখাইতে পারমু আর চেষ্টা করমু দেখানির। আপনারা যদি একটু থাকইন লাইনো। আর এই লগে আমাদের গ্রামের দৃশ্য একটু দেখো, মানুষ সাইডে সাইডে বওয়াত। ও আমার বন্ধু, বুঝছো? ও আমার বন্ধু, এগুলো বাইগনা। আর এই লগে আমরা খেত কৃষি, এবার খেত কৃষি খুব খারাপ হইছে, এমন সুবিধা রইছে না মোটামুটি যতটুকু হইছে আর কি। এটা হইলো আমাদের গ্রামের, মানে এটা বিলের মতন হয় আর কি, বিলের মাঝখানে ও একটা ফিশারি, একটা না যদিও, ও একটা ফিশারি আছে, ও একটা ফিশারি আছে, ও সামনে আছে, আছে কয়েকটা ফিশারি। এই লগে ছড়া, ছোট একটা ছড়া, ওদিকে গেছে, আর ওদিকে পূবেদি গেছে। তো দেখতায় পারছইন মাছ। তো মেশিনটা তুরা পরে চালাইমু, চালানির পরে দেখতা পারবা মাছ। এই দেখুন, মুরগার সাইডে কত মাছ। এই দেখুন লড়াচড়া কররা। দেখছইন নি? আমার তা ফুটো দিন, আমি মানুষর সেবা করতে চাই, মানুষরে ভিডিও দেখাইতে চাই, মাছ দেখাইতে চাই। ভাই অকল, আফা অকল, বইন অকল, আমি সবসময় মানুষর সেবা চাই। আমার জ্বর অই যাউক আর যাত অই যাউক, মানে আমার বন্ধু অকল, আমার ও হে, এখন আমার জ্বর আইবো তে আমারে কে দেখবো ইয়া, আমারে কেউ দেখা লাগতো নায়, মানে আমি মানুষরে দেখাইমু হকলতা, সব কিছু।
তো আপনারা যদি একটু লাইনো ধৈর্য ধরিয়া অপেক্ষা করতা পারইন, তাইলে মাছটা দেখাইতে পারমু আর কি। কিতা কও?
ইয়া, ইয়া।
তো আমরা কোন মাতো আছলাম, সিলেটি ভাষায় মানে কয়েকটা জিনিসরে কয়েকটা কয়। আমরা যেমন মানে লোকাল ভাষায় কই রসুন, সিলেটি ভাষায় কইব রউন। আর কিতা রে? আরেকটা আছে, বহুত আছে।
পিয়াজ, আমরা পিয়াজ কই, তারা কিতা কয়?
পিয়াজ। তারা হকুনা ধরি ধরি বাই দিবা না নি মাছ?
মনে হয়।
হ্যাঁ।
এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ জনে 10টা, 10টায় খাবলার বাদে আমরা
এর বাদে চেষ্টা করমু যদি পানি খাড়াইন না, তাইলে আমরা চাইরটা মাছ ধরমু আর কি। আমরা গরিব মানুষ বা আমরা মেশিন লই আইছি, তারা যদি চাইরটা দেইন, তে তো খাইলাম। আর তারা যদি দেইন না, তে তো আর খাইলাম না। আর যদি অনো যেমন ধরিলাও যে আপনারারে দেখাই, যেমন দেখলে ও যে সাইড, ই সাইড তারা আতাইছইন না আর। এখন তারা যদি ই সাইডও আতাইলাইন, তে মনে করবা তার তল তো নেয়ারি যদি মানে দুই একটা পাই, চেং, মানে বলেন লাঠি মাছ, চেং মাছ, বাইং মাছ, গুঙ্গি মাছ, হিঙ্গি মাছ, মাগুর মাছ, চিতল মাছ, কই মাছ, আর জিয়ল মাছ আর কিতা আছে? আমার তো মনো অর না, বুঝছো নি, হকলতা জিয়ল মাছ। এখন যা পাইমু, মানে, ও অতটুকু আর কামাইবো। আর ও আমার ভাই একজন আইয়াও আমারে উঠিয়া কইছইন, কিতা কুকন। এখন তানকে আমি কিতা প্রশ্নর উত্তর দিতাম, আমার তো কুনতা আকলে ধরের না। এখন যদি আকলেই তো, ও আমার এক ভাই, বুঝছো নি, বহুত বড় ফিশারি একটা তানও আছে, তাইনও ইসবা, ও অন্য সামনে একটা বহুত বড় গোয়াল হামাইছে কিন্তু। ফেসবুকও নাই, ইউটিউবও আমি এমনে মারি আর। আমারে কিছু কিছু আমার ফ্রেন্ড ফলোয়ার্স আছইন, এরা আমারে একটু দেখইন, আমি মাছ টাছ দেখাই তারারে, ভিডিও সিডিও করিয়া দেখাই, বুঝছো নি? আমার তো গাম গাবায় পাইয়া পড়ে।
কিরা? না, বাইরে কিতা করলায়?
বাইরে আনো।
হে? ফুরকি দেইন তোমার বাইরে আনি। হুনছো নি বা? কইও।
ও তারা মাছ তো একটাও।
আমরা তুরা তুরি ধরমু আরি, মানে ও হে আর আমি।
ভাইসাব আর আমি।
হ্যাঁ, আর আমার তো এং দেবা আর কিতা কইতাম, বুঝছো নি? মাল তো নাই ছাতাত। এখন তাইনও আছইন কুনু মন্তে আরি।
মাছ ধরি আবার এঙ্গা করিলতে এখন।
আয়, আয়। না, না, ইতা অবৈধ মাত মাতবায় চাইও।
সব বৈধ।
অবৈধ মাত মাতিও না। পারতে তুরা সাদা মূল্যা খাবাও।
সব বৈধ।
সিলেটি ভাষায়
আমাকে খাট খাটিয়া মাত আমার।
খাটা লাগ না, তুমি কও।
কমলা দেওয়া লাগবো কও।
না ভাই, আমি এগু ইসাত লাগিয়া না। গো মেশিন লইয়া গেছে, ও গুদি হইছে কি? আমি না।
ইয়ে, আবুলে মারছে।
কার লগে?
তোর লগে?
না, না।
তোমরার এগু হইলে আগরবাজার নিচে কত ঘন্টা লাগছে?
24 ঘন্টা।
এক মেশিন নিয়েছিল 24 ঘন্টা?
না, দুইটাই।
24 দুগুণে 48 নি, না কিতা?
না, না, দুইটা 24 হইছে।
পুরা পানি নাই।
ওইগুত বহুত পানি, তখন একটু বেশি পানি আছে, এগু রিস্ক আছে তো এগু। রিস্ক বলতে কিতা শুন, এগু কোন এরা কোন সময় ছাড়িয়া যাইব, এটা নিজেও কইতে পারতে নাই।
না, না, ছাড়তো নাই।
আর ছাড়তো নাই, কোন গ্যারান্টি আছে?
এখন গ্যারান্টি।
এখন কোনবায় পানি ছাড়বা?
আগে বারে পানি বেশি আছে।
আগে বারে পানি আছে। এখন উপায়
পানিয়ে ঠেলাইছে আরো আগে।
পানি চুয়াইয়া আইছে। গেছে গিয়া। এখন বই গেছে।
আরো পানি কমুক, এখন মেঘুক দিত নাই। আর একটা ফিশারি আপনারারে দেখাইমু। আর একটা ফিশারি দেখাইমু আপনারারে, বহুত বড় ফিশারি কিন্তু।
আইজো মেশিন লাগাই দিলাম।
এগু আমার, আমি যেন দেখলাই এর পিছনে, ও সাইডে, পিছনে।
আচ্ছা স্যার, এটা তো রাখি দিন। আদে আরবার দেখাইমু আবার।
না, না, লাইনও মানুষ আমি কেমনে রাখমু? হ্যাঁ? একটা ফোনায় আছে দৌড়ের আর খালি চেং মাছ আছে।
এটা বড় বড় না, এটা তো হুরু না। তোমার এগুত কিতা বুঝো? করতে কিন্তু জাল কম বেশ মারো। মাছ কিতা বুঝো? কেমন
ওগুত নি, ওগুত তো খাইল তো ফোনা না হইছে।
পাই জাল ফাতাইয়া মারিল কিন মাছ অকলটি, ফাইতা কানো?
এটা হুরু মাছ।
বড় বড় কুনটা লড়া উড়া পাওনি আছে নি আছে উকুর?
মাছ হইছে, বড় মাছ ইগু আছে রে বা, ইগু কইলে মানতাম নাই। ইগু গোয়াল ইগু আইয়া হামাইছি।
তারা কইন দে গোয়াল, এই
বহুত বড় গোয়াল।
খানতাই গোয়াল হামাইছে বুঝলা তোমরা।
ইগু ফুলর তলে আছিল, আগরটাও তলে আছিল, এখন কুকটা ফুলর তলে আছিল। আর তুই যেন আমিনুলে যেন গোয়ালর উপরে যেন জাল মারছিল, লাগাইতে পারছে না। ওগু আইয়া দৌড়িয়া আইয়া গুতাইয়া হামাইছে। এগু লামাত লামছে না, এগু ও ফাটাম খাইয়া। হ্যাঁ?
আমি আর বাবু রাতকু দেখছি।
আয়, আয়। বাক্কা কয়েকজন দেখছইন গোয়াল, এগু বহুত বড় গোয়াল। এগু নিচে দিও 5 থেকে 6 কেজির কম না, এগু বহুত বড় গোয়াল।
আমার পাই জাল ফাড়িয়া গেছে। আমি দেখিয়া ডরাই গেছি, আর বাদে বাবু দৌড়ে লইয়া গেছে। আর বাদে পাই জাল
গোয়াল মাছও দেখাইমু।
ফুকুরটা হিসাব হয়ে যাক।
ফুকুরটা হিসাব হয়ে যাক, গোয়াল মাছও দেখাইমু। হে কিন্তু গোয়াল খাইতে বেশ ভালা পায় না রে, হে চেং মাছ পায়।
আগর গু কত আনো হইল ভাই?
4 কেজি।
4 কেজি 100।
কত বিকাইছে?
2500।
2500। মানে
550-র উপরে নি কেজি।
অত সাইদুলে আর ফাকুন যায়।
কেজি করলাম 550।
লসে বেচছইন। 1 কেজির দাম হইল 700-800 টাকা আমরা ইতার।
বেদুরা লাগাইছেন।
বেদুরা লাগাইছেন। আর ইগু বদরুলে নিতো আছিল, এখন চিন্তা করি আছে, ইগু যদি নেই, মনে কয় 10 জনর চৌ কামাইছে ইগু। ইগু নিয়া মজা মিলতো না রে।
নানা লামি যারা বে, নানারে দেখাবে, নানা লামি যারা।
ও নানা লামি যারা। ও নানা।
দর্শক বন্ধুদেরকে নানাকে
দর্শক বন্ধুরা।
আমরা
খানো বে। এই দেখো আমার নানা। দেখছো নি? তান একটা ফেসবুক পেজ আছে, কিন্তু নামটা তো কইন না।
ও না বলে আমার নিজর নানির জামাই।
ও, আমার নিজর নানির জামাই। আপন নানির জামাই।
ওগুত ক ঘন্টা লাগছে?
ইগু তো যেমনে লাগাইছিলাম 6টায়। এক টানে 12টায় গিয়ে বন্ধ করিয়া গেছি গিয়ে বাড়িত।
6, 3.5, 9.5।
আর এবার 18 মিনিট এখন মারছি।
10 ঘন্টাও ধরো।
এখন 18 মিনিট হয়ে গেছে।
18 মিনিট মারিয়া বন্ধ করছি আবার। আর এগুন নিছেন গিয়া, এটা ডিস্টার্ব করছে।
ঠিক আছে, স্টার্ট দিতাম নি দেখা। ঠিক আছে।
মামু, দিতাম নি বা স্টার্ট? হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে। ধরো, ধরো, শান্তিতে ধরো। এখন আকছে বা করছে, এখন ধরতে আর ভাই।
আমি নামতাম।
কেনে?
তুমি মাছ ধরমু।
ধরে আনতে আইনি। বালতি কিতা লাগি আনছো?
তো তার লাগি আনছি।
বেটারও দেখো। বেটাই।
বেটার দেখি আমার লাভ নাই তো।
ও নানা।
আমি কিন্তু মাগনা নিব।
ও নানা।
আমি তো পয়সা দিই।
তুমি বাড়তো না আইছো, কিতা আনছো? তে?
আমি পয়সা দিতাম, মাগনা নিয়ে বাতাইছি না তার না।
কোনো ফেলাইতেন না খানি লাগি।
পুরো ফুরকিত না থাকতাম।
কোনটা ও গুতনি? দামান গুতনি?
কি জাত মাছ নিয়া ছাড়তায়?
ও তো যেটা পাইমু আগে দিয়ে ওটা। রোজা মাসের পুষ করি।
রোজা মাস লাগেনি? রোজা মাস তো আইছে ফেব্রুয়ারি।
এগু তো এমনি পোনা টোনা ছাড়ছো নি কিছু কিনিয়া?
আছে, বেজা না।
বড় হইছে নি কিছু?
না, না, ওইটা বড় নেই। এগু নোয়া পুকুর দিকে মাছ নেই। হুরু মাছ ছাড়তাম।
তো
দেখি।
লাঠি মাছ।
যেটা কতটা ধরতাম পারি।
আচ্ছা, সিলেটি ভাষায় নি, আমারে এখান জিনিস বুঝাও, আমি হকল জিনিস বুঝি না। সিলেটি ভাষায় মানে কোন কোন জিনিসে, মানে সিলেট ভাষায় কোনটা কয় আর শুদ্ধ ভাষায় কোনটা কিতা কয়? কইতে পারবায় নি?
ইয়ো আনছো নি বা, ও।
বাটি উটি আনছো নি ওটা? বাটি উটি।
ও, ওই বদর। মানে এবার খালি শুধু মাছ, মাছ ছাড়া কোনো গতি নাই, খালি মাছ। তুমি সারা রাইত থাকবা, এগু বাক্কা বগাস। তুমি সারা রাইত থাকবা।
পুকুর বড় নি এগু?
বড়।
এগু কোন সোজা পুকুর?
ও তো অন্য জায়গা কিছু কিনছিলাম না।
ওই তো ওখানে ফুলের নয় না আরো গেলা।
দূর হবি।
তে তো ওগু খাড়াই দিলে পানি বন্ধ হয়ে যাবে পানি।
কোন পানি?
ওবায়দে পানি লামে।
ওই, ওই, ও দেখ আমার আইডিয়া, এই প্রায়
ও দাদাই! দূর ও, গরমর মাঝে মাই মালিত নি।
ও, গরম করে গাং বান্ধিছি রে, এরা খানির বাসান্তি, বুঝছি, কোনো তুল কেরেট করতে গাং বান্ধিলাইছে। তুই যেটা কইলে গাং বান্ধিছে, ও তো বল মারিয়া। ও তো বল মারিয়া গাং বানছে। ও, আছে।
জিত্তা মাছ দিও বা, হুরু মাছ। কেজি 500।
টানতে, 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 মোবাইলটা।